সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে সরাসরি চলে এসেছি হ্যাচারিতে এবং এসে দেখছি এখানে বিপুল পরিমাণে মাছের পোনা নামছে হ্যাচারির হাউজে এবং এই মাছগুলো সবই অর্ডারের মাছ, ডেলিভারি যাবে। এখন ঝর্ণার পানিতে রাখা হচ্ছে। আমরা প্রতিনিয়তই দেখছি কিন্তু এখান থেকে আমাদের প্রতিষ্ঠান থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এইভাবেই কিন্তু মাছের পোনা ডেলিভারি করছে এবং যারা মাছের পোনাগুলো অর্ডার করে আমরা নিজস্ব প্রজেক্ট থেকে বাছাইকৃত করে আমরা এই মাছগুলো হাউজের পানিতে রাখি। আপনারা দেখুন একবার, এই যে মাছগুলো, এগুলো সবই G3 rui মাছ এবং পর্যায়ক্রমে কিন্তু এই মাছগুলো ঢালা হচ্ছে আমাদের হাউজের ভিতরে। এবং এই মাছগুলোই যখন আপনার পরিপূর্ণ পাকা হয়ে যাবে, মানে ডেলিভারির উপযোগী হয়ে যাবে, তখন কিন্তু এই মাছগুলো আমরা ডেলিভারি করে দেব বাংলাদেশের বিভিন্ন স্থানে। এছাড়াও কিন্তু আমাদের প্রতিটা হাউজে এখন মাছ নামবে। এই হাউসগুলো সব পানি করা আছে, মাছ নামবে। এবং এখানে এই হাউজে কিছু ধানি মাছ রাখা আছে। এখানে দেখতে পাচ্ছেন যে পাঙাশ মাছ কিন্তু তোলা আছে, ছোট সাইজের পাঙাশ মাছ। এটা পুরো হাউসটা জুড়ে ছোট পাঙাশ মাছ, এটা অর্ডারের মাছ। আমরা অর্ডারের মাছটি এইভাবে আগে থেকে তুলে রেখেছিলাম প্রজেক্ট থেকে এনে। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের সামনে যেই হাউস জুড়ে এখন বড় সাইজের পাঙাশ মাছ, তো এই পাঙাশ মাছগুলো কিন্তু আমরা ডেলিভারি করব। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, চলুন দেখি আমরা আরিফ ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই প্রতিটা হাউজে দেখছি মাছের পোনা তোলা আছে, এগুলো কি সব ডেলিভারি যাবে আজকে?
আজকে ডেলিভারি করবো। এটা হচ্ছে আপনার চিটাগাং রাউজান, আজকে প্রায় 20 মণ মতো দেবো।
কতটুকু পরিমাণ যাচ্ছে আজকে, কি মাছ যাচ্ছে?
এটা হচ্ছে আপনার G3 rui এবং আপনার বোয়ালি পাঙাশ।
ভাই দুই ধরনের রুই নামছে দেখলাম, একটা ছোট একটা বড়। ছোটটা কি সাইজ আর বড়টা কি সাইজ?
চাপের জন্য একটা মাছ, আর এটা হচ্ছে এবছরে কালচারে দেবে। একটা হচ্ছে আপনার 8টা 10টা লাইনের, আর যেটা চাপের জন্য এটা হচ্ছে আপনার 80-100 লাইনের।
ভাই অনেকে জিজ্ঞাসা করছে যে রুই মাছের ধানিটা বের হয়েছে কিনা, এখনো কি বের হয়েছে?
আমরা কিন্তু অলরেডি আপনারা জানেন যে ডেলিভারিও চলতেছে আমাদের, হ্যাঁ, ধানিগুলা ডেলিভারি হচ্ছে।
কিন্তু অনেকে বিশ্বাস করতে চাচ্ছে না যে রুই মাছের মানে ডিম যে আমরা যে ধানিটা বের করে ফেলেছি।
মূল বিষয় হচ্ছে এখানে হচ্ছে এক একজনের পুকুর এক এক রকম ভাবে তৈরি হয়, এক একজনের মাছ এক এক রকম ভাবে তৈরি হয়, ঠিক আছে? এটার উপর ডিপেন্ড করে। যাদের অনেক প্রজেক্ট তাদের অনেক মাছ অনেক হিসেব কিতাব আছে, হ্যাঁ। এখন সবার তো একরকম ভাবে একভাবে বেরোবে না, এটা তো বিষয় না, না।
ঠিক।
তো যাই হোক, আমাদের এখানে তো দেখতেছেন যে হিউজ পরিমাণে মাছ আছে, অনেকে দেখে যে মাছ নাই, এইটাই।
আর ভাই আমরা দুইটা সাইজের হচ্ছে আপনার এই যে পাঙাশ মাছ দেখলাম, এটা কি থাই পাঙাশ নাকি বোয়ালি?
এটা বোয়ালি পাঙাশ, এটা সাদা জাতের যে মাছ,
সাদা জাতের মাছ। তো এটা কত মন রাখা আছে?
এখানে আজকে যাবে 12 মণ।
12 মন, মানে এই পুরো হাউস জুড়ে 12 মন।
হ্যাঁ, পুরো হাউসে 12 মণ।
আর ছোট সাইজেরটা?
এটা 12,000 পিস যাবে।
আচ্ছা, এগুলো বর্তমান যে আজকের প্রাইসটা কি জানা যাবে?
এটা কেজি দিচ্ছি হচ্ছে আপনার 250 টাকা, আর ছোটো মাছটা দিচ্ছি হচ্ছে 3 টাকা পিস, 3 ইঞ্চি সাইজের মাছ।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই দামটা তো প্রতিনিয়ত ওঠানামা করে।
কাঁচা মাল তো, ওটা তো ওটা নামা করবে।
আচ্ছা, না অনেকে আমাদের কমেন্ট করে ভাই আপনি এই দাম বললেন, এখন কেন আবার দাম বাড়াচ্ছেন বা কমাচ্ছেন, হ্যাঁ অনেকে বলে থাকে। তো তাদেরকে বলবো যে দামটা ওঠানামা করে। তো ভাই আপনার জন্য অনেক শুভকামনা রইলো, আপনার ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা কিন্তু আরিফ ভাইয়ের থেকে সরাসরি শুনলেন, প্রতিনিয়ত কিন্তু আরিফ ভাই এভাবে মাছের পোনা ডেলিভারি করছে সারা বাংলাদেশে। তো আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের এখানে এসে দেখে শুনে, এই যে যেই ভাই নিজে এসে কিন্তু আমাদের এখানে থেকে নিজে দেখে শুনে মাছগুলো নিয়ে যাচ্ছে, আপনারাও এসে কিন্তু দেখে শুনে মাছগুলো নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। তো প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।